আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের কাজ। এই মাইক্রোসফট এক্সেল হচ্ছে Microsoft Excel three sixty five নিয়ে, যা বর্তমানে লেটেস্ট ভার্সন। এখানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা মাইক্রোসফট এক্সেলের কাজগুলো করব। প্রথমে টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম এবং সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে প্রথমেই আমরা মাইক্রোসফট এক্সেলের বেশ কিছু পরিচিতি ও অপশন নিয়ে কথা বলব। তাহলে আমরা প্রথমে জানা উচিত মাইক্রোসফট এক্সেল কি। মাইক্রোসফট এক্সেল এমন একটি সফটওয়্যার যেখানে রো এবং কলামের মাধ্যমে ডেটাকে সাজানো হয় এবং এন্ট্রি করা হয়। এই ডেটাটি সাধারণত তিন ধরনের হতে পারে: নাম্বারিং, টেক্সট এবং ফর্মুলা। এই ফর্মুলা ব্যবহার করে আমরা ডেটা গণনা করতে পারি, হিসাব করতে পারি, ভিজুয়ালাইজেশন বা অ্যানালাইসিস করতে পারি। ব্যবহারকারী যখনই প্রয়োজন ডেটা সংরক্ষণ এবং বিশ্লেষণ করতে পারে। তাহলে আমরা নতুন একটি এক্সেল ফাইল ওপেন করি। এক্সেল ফাইল ওপেন করার জন্য আমাদের যা করতে হবে, প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের অল প্রোগ্রাম চলে আসবে। এখান থেকে আমরা মাইক্রোসফট এক্সেলকে চুজ করব। দেন মাইক্রোসফট এক্সেলে ক্লিক করলে এই ধরনের একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ওয়ার্কশিটে যাব। ব্ল্যাঙ্ক ওয়ার্কশিটে গেলে আমাদের মাইক্রোসফট এক্সেলটি ওপেন হয়ে যাবে এবং প্রথমে মাইক্রোসফট এক্সেলটি ওপেন করে আমরা যে লোকেশনে সেভ করতে চাই এটিকে সেভ করতে হবে এবং রিনেম করতে হবে। এখন ফাইলটির নাম বুক ওয়ান হয়ে আছে। প্রথমে আমি ফাইলকে সেভ করে নিই। এর জন্য ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করলে একটা ড্যাশবোর্ড পাবো এবং এই ড্যাশবোর্ডে নিউ, আপনি যদি নতুন একটি এক্সেল ওপেন করতে চান আবার নতুন একটি এক্সেল পাবেন। ওপেনে গিয়ে আপনার সেভ করা কোনো এক্সেল যদি আপনি ওপেন করতে চান সেটা ওপেন করতে পারবেন। একই সাথে info, save, save as, print, export, publish, close, accounting এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে দেব। এখন যেহেতু আমরা সেভ করবো এই জন্য সেভে প্রেস করব। সেভে প্রেস করলে আমরা ফাইলটি কোথায় সেভ করতে যাচ্ছি এই জন্য ব্রাউজারে ক্লিক করতে হবে। ব্রাউজারে ক্লিক করলে আমাদের ব্রাউজারে ক্লিক করলে আমাদের এই ধরনের একটি ড্যাশবোর্ড আসবে এবং এখান থেকে আমি ফাইলটিকে যেখানে সেভ করতে চাই, আমি চাচ্ছি ফাইলটিকে ডি ড্রাইভে সেভ করব। ডি ড্রাইভে প্রেস করব এবং ডি ড্রাইভে গিয়ে আমি ফাইলের নাম দিচ্ছি Excel zero zero one. Excel zero zero one যেহেতু আমাদের এটি প্রথম ক্লাস এক্সেলের, এই জন্য এক্সেল জিরো জিরো ওয়ান এবং ফাইলটিকে সেভ করব। তাহলে আমাদের ফাইলটি একটি লোকেশনে সেভ হয়ে গেল এবং ফাইলের নাম হচ্ছে এক্সেল জিরো জিরো ওয়ান। আগে এখানে বুক ওয়ান ছিল, এখন এক্সেল জিরো জিরো ওয়ান। তাহলে এখন একটু এক্সেল সম্পর্কে কথা বলি। এক্সেলে আমরা আয়তক্ষেত্রের মতো অনেকগুলো ঘর দেখতে পাচ্ছি, যেগুলো রো এবং কলামের সমান একটি টেবিল গঠিত। এই এ বি সি ডি এগুলো হচ্ছে আমাদের কলাম এবং ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে আমাদের রো, এবং এগুলোকে এই এক একটি ঘরকে বলা হচ্ছে একটি সেল, এবং এই প্রতিটি সেল একটি ইউনিক অ্যাড্রেস আছে যার দ্বারা সেলকে সংবোধন করা হয় এবং সেলে ক্লিক করলে নেম বক্সে এই সেল অ্যাড্রেসটি দেখা যায়। সাপোজ আমি ডি টুতে এখানে ক্লিক করেছি, যার ফলে ডি টু দেখাচ্ছে, তার মানে এটি হচ্ছে আমাদের সেল নেম বা সেল অ্যাড্রেস, এটি নেম বক্সে অলওয়েজ থাকবে। এই সেলগুলো একক পৃষ্ঠার সমাহারকে একটি ওয়ার্কশিট বলে, যা স্প্রেডশিটও বলা হয় বা ছড়া পাতা বলা হয় আর কি, স্প্রেডশিট মানে। তো আমাদের যেখানে ব্যবহারকারী যেটা সংরক্ষণ, আপডেট এবং ম্যানিপুলেট করতে পারেন। এবং এখানে আমরা রো এবং কলাম দেখলাম। এখানে যদি আমরা একটি মানে পরবর্তী রোতে যেতে চাই তাহলে left sorry right arrow key দিলে আমরা নেক্সট সেলগুলোতে যেতে পারব। এভাবে এ থেকে জেড পর্যন্ত আমি এরপর ডাবল এ বা এ বি এ সি এভাবে, তো আমরা যদি লাস্ট পর্যন্ত যেতে চাই সেক্ষেত্রে কিবোর্ডে কন্ট্রোল রাইট অ্যারো কি দিলে আমরা একদম লাস্টে চলে যাব, একদম লাস্ট সেলে, যেখানে আমাদের টোটাল কলামের সংখ্যা আছে ষোলো হাজার তিনশো চুরাশিটি, এবং control left arrow key press করলে আমরা একদম এতে চলে আসব। এবং যদি আমরা নিচে যেতে চাই সেক্ষেত্রে এভাবে একটা একটা করে না গিয়ে control down arrow key press করলে একদম নিচে চলে আসবো এবং control up arrow key press করলে একদম উপরে চলে যাব। এখানে একটা জিনিস দেখুন, আমরা যদি একদম নিচে আসি এখানে টোটাল আমাদের রো এবং কলাম রো এর সংখ্যা দেখাচ্ছে দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। তার মানে এখানে আমরা দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি ডেটা নিয়ে কাজ করতে পারবো। এবং টোটাল একটি স্প্রেডশিটে বা একটি ওয়ার্কশিটে যদি আমরা টোটাল সেল সংখ্যা বলি, তাহলে এখানে টোটাল সেল সংখ্যা আছে সতেরোশো সতেরো কোটি আটানব্বই লাখ উনসত্তর হাজার একশো চুরাশিটি। এখন আমরা রিবন এবং ট্যাবগুলো একটু দেখে নেই। এটিকে ফাইল ট্যাব বলা হচ্ছে, রিবন বলা হচ্ছে, home, insert, page layout, formula, data, view, automate, help. এগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে যেটা করব, আমরা ওয়ার্কশিট নিয়ে একটু আলোচনা করব। ওয়ার্কশিটের rename, hide, unhide, tab colour, এগুলো আমরা একটু দেখে নিই। তো একটু দেখি যে আমাদের প্রথম একটি শিট আছে যেটিকে বলা হচ্ছে শিট ওয়ান। আমরা চাইলে এখানে আরও কিছু শিট বাড়াতে পারবো। সেক্ষেত্রে প্লাসে ক্লিক করলে আমরা নতুন শিট যতগুলো ইচ্ছা ততগুলো নতুন শিট বাড়াতে পারব। এবং আমরা চাইলে যে কোনো একটি শিট বা দুইটি শিট ইচ্ছা মতো ডিলিট করতে পারবো। এই জন্য জাস্ট যেটি ডিলিট করতে চাই শিটে প্রেস করে রাইট বাটন ক্লিক করলে একটি মেনু বার পাবো। মেনু বারে একদম উপরে ডিলিট বাটন, ডিলিট আছে, ডিলিটে ক্লিক করলে সেটি ডিলিট হয়ে যাবে। এবং সেম এজ সেটি ক্লিক করে রাইট বাটন প্রেস করলে মেনু বারে গিয়ে একদম উপরে ডিলিট, ডিলিটে প্রেস করলে আমার শিটটি ডিলিট হয়ে যাবে। এবং আমরা চাচ্ছি এই প্রত্যেকটি শিটকে রিনেম করতে। শিট থ্রি, ফোর, সিক্স এই শিটগুলোকে আমি রিনেম করব। কীভাবে রিনেম করব? শিটে ক্লিক করে রাইট বাটন প্রেস করলে একদম উপরে দেখা যাচ্ছে রিনেম। এই রিনেম প্রেস করলে আমরা এটিকে রিনেম করতে ওটি সিলেক্ট হয়ে যাবে। রিনেম করব, সাপোজ আমরা দিতে পারি সেলস রিপোর্ট। নেক্সট এটাতেও ক্লিক করলাম, রাইট বাটন প্রেস করে মেনু বারে গিয়ে রিনেমে গিয়ে এটাকে দিলাম প্রফিট। নেক্সট ক্লিক করে রাইট বাটন প্রেস করে মেনু বারে গিয়ে রিনেমে গিয়ে দিলাম পারচেজ। নেক্সট ক্লিক করে রাইট বাটন প্রেস করে মেনু বারে গিয়ে এটাতে দেওয়া হচ্ছে বাজেট। তাহলে আমরা চারটা শিট পেয়ে গেলাম এবং রিনেম করে ফেলেছি। এখন আমরা চাচ্ছি যে এই বাজেট যে শিটটা এটাকে হাইড করতে। এই জন্য জাস্ট শিটে প্রেস করে রাইট বাটন ক্লিক করে যে মেনু বার আছে মেনু বারে গিয়ে হাইড, হাইডে প্রেস করবো, আমার শিটটি হাইড হয়ে যাবে। এবং প্রফিটকেও আমরা হাইড করতে যাচ্ছি, সেক্ষেত্রে জাস্ট প্রেস করে রাইট বাটন ক্লিক করে মেনু বারে গিয়ে হাইড প্রেস করলে আমার দুইটি শিট হাইড হয়ে যাবে। এবং আমরা এই দুটিকে যদি আনহাইড করতে চাই তাহলে যে কোনো শিটের উপর প্রেস করে রাইট বাটন প্রেস করলে আনহাইড এ প্রেস করে আমরা যদি একটা শিট আনহাইড করতে চাই সেক্ষেত্রে জাস্ট একটা শিটের উপর ক্লিক করে ওকে প্রেস করলে একটা শিট হয়ে যাবে। এবং আমরা দুইটা বা একাধিক যদি করতে চাই সেক্ষেত্রে কন্ট্রোল প্রেস করে জাস্ট শিটগুলো সিলেক্ট করে নিয়ে ওকে প্রেস করলে আমাদের প্রত্যেকটি শিট আনহাইড হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি শিটগুলোকে কালার করতে, ট্যাব কালার করব। ট্যাব কালারের জন্য জাস্ট প্রেস করে রাইট বাটন প্রেস করলে মেনু সেম মেনু বার পেয়ে যাব। সেম মেনু বারে গিয়ে ট্যাব কালার, ট্যাব কালারে গিয়ে যে কালারটা আমাদের পছন্দ জাস্ট কালার করে দেব। নেক্সট রাইট বাটন প্রেস করে ট্যাব কালার, ট্যাব কালারে গিয়ে যেটা পছন্দটা কালার করে দেব। নেক্সট ট্যাব কালারে গিয়ে রাইট বাটন। এইভাবে আমরা প্রত্যেকটি শিট কালার করে নিয়েছি। এখন আমরা চাচ্ছি শিটগুলোকে মুভ করতে। কীভাবে মুভ করতে? যে প্রথমে বাজেট থাকবে, তারপর পারচেস থাকবে। এর জন্য জাস্ট যে শিটটাকে কালার করবো সেই শিটটাকে মাউস দিয়ে জাস্ট প্রেস করে বা যেখানে যে লোকেশনে নিতে যাচ্ছি প্রিপেয়ার লোকেশনে প্রেস করে দেবো। এখানে বাজেট রাখলাম, তারপর পারচেস রাখলাম, তারপর সেলস রিপোর্ট, তারপর প্রফিট, দেন এভাবে। এখন আমরা এই সেলস রিপোর্ট একটা আছে, এই সেলস রিপোর্ট আমাদের আরেকটি দরকার। এটি হয়তোবা আমরা বলতে পারি যে দুই হাজার তেইশ সালের, এখন আমাদের চব্বিশ সালের জন্য একটা দরকার, এটি আমাদের সেম ডেটা। এই জন্য এর জন্য আবার নতুন একটি শিট ওপেন করে আমাদের ডেটা কপি করার কোনো প্রয়োজন নাই। এই শিটের উপর প্রেস করে রাইট বাটন ক্লিক করে মেনুবার থেকে মুভ অর কপিতে প্রেস করব। মুভ অর কপিতে প্রেস করলে আমরা যে শিটটি নিতে যাচ্ছি একটি যে শিটগুলো আমার আছে এটা লাস্টে নিব। এই জন্য আমরা মুভ টু এন্ডে ক্লিক প্রেস করব এবং create a copy, create a কপিতে ক্লিক করব। করে মেনু বারে জাস্ট ওকে প্রেস করলে আমাদের একদম শিটটি লাস্টে চলে আসবে। এবং এটাকে সেম অ্যাজ আমরা রিনেম করেছি সেভাবে আমরা রিনেম করে নিতে পারি টু ফোর, এবং কালারও চেঞ্জ করতে পারি।
তো আজকের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা যারা এক্সেলে কাজ শিখতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং লাইক করতে অবশ্যই বলবেন। তো দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলে তো দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নতুন ভিডিওতে, যে ভিডিওতে আমরা রিবন বা ট্যাবগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং ভালো রাখবেন সবাইকে।